সকলকে জানাই শুভ নববর্ষ। আর নববর্ষ মানে কিন্তু নিজে যেমন নতুন জামা পরা, তেমন কিন্তু গোপালকেও নতুন জামা পরানো। তো গোপালের জন্য একটা জামা আনা হয়েছিল, আর আনা হয়েছিল একটা কাঁসার বাটি ঠাকুরের জন্য। আমরা নববর্ষের দিন বাড়িতে ঠাকুরকে দুধাম দিই, কারণ অন্য সময় যদি আমরা দুধাম খেয়ে ফেলি, তাই আগে একদম প্রথম নববর্ষের সময় দিয়ে দিই, কারণ এখনো তো পাকা আম ওঠেইনি বলতে গেলে সেরকম ভাবে। তো আর সঙ্গে যে কোনো একটা ফল আর মিষ্টি দিই। তো এবার না আমরা যে পেঁপেটা দিচ্ছি, এটা আমাদের গাছের পেঁপে। ওই গাছটাতে মাত্র একটা পেঁপেই হয়েছিল, সেটা দিয়েই পুজো দিচ্ছি। আর মা জানি না কোথা থেকে শুনেছে যে বাড়ির সদর দরজায়, মানে মেন যে গেট, সেখানে নাকি সাতটা আম পাতায় সিঁদুর আর হলুদ আর সর্ষের তেল দিয়ে টাঙাতে হয়। তাই বাবা আর আমি মিলে টাঙিয়ে দিচ্ছি সেটাকে। দেখতে বেশ সুন্দরই লাগছিল। তোমরা কে কি করলে পয়লা বৈশাখে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার জামাটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের এরকম আরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা!